আট বছরের দীর্ঘ নীরবতা ভাঙল তূর পাহাড়ের পাদদেশে। এক রাতে মুসা আলাইহিসসালাম দেখলেন এক অলৌকিক আগুন, যা জ্বলছে কিন্তু পুড়ছে না। কাছে যেতেই এলো এক ঐশী কণ্ঠস্বর। তাকে আল্লাহর নবী ও রাসূল হিসেবে মনোনীত করা হলো। তার হাতে তুলে দেওয়া হলো দুটো মহাপরীক্ষা, লাঠি যা সাপ হয়ে যায় আর হাত যা আলো ছড়ায়। মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গী করে ফিরে গেলেন সেই মিশরে, যেখানে তার নাম ছিল পলাতক আসামি। কিন্তু এবার তিনি রাজার পোশাক পরা এক ভয়ানক জালিমের সামনে দাঁড়ালেন, তার পালক পিতা ফেরাউনের সামনে। রাসুল মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর বার্তা দিলেন, তখন ফেরাউন ক্রুদ্ধ হাসি হেসে বলল, মিশরের সিংহাসন তোমার জন্য নয়, তুমি এক পলাতক দাস। এই চরম অপমানে মুসা আলাইহিসসালাম বিচলিত হলেন না। তিনি একের পর এক অলৌকিক নিদর্শন দেখালেন। কিন্তু ফেরাউন তার ক্ষমতা ও জাদুকরদের উপর নির্ভর করে আল্লাহর প্রতিটি নিদর্শনকে চ্যালেঞ্জ জানালো। এই দাম্ভিকতা ডেকে আনল ভয়াবহ প্লেগ, রক্ত, ব্যাঙ ও পঙ্গপালের মতো আল্লাহর কঠিন নয়টি আজাব। হজরত মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের লড়াই প্রথম পর্ব লিঙ্কে দেওয়া থাকবে।